ওকে, ধন্যবাদ। আপনাদের এখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, ঝামেলা নাই? কি বলেন আপনারা? হয় নাই কোনো সমস্যা?
বিভিন্ন কেন্দ্রে ঘুরতে ঘুরতেছি এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে, কোনো সহিংসতা নাই, সৌহার্দ্যপূর্ণভাবে হচ্ছে। আমি আপনার সমস্ত যারা যারা ক্যান্ডিডেট আছে তাদের প্রতিনিধিদের সাথে একসাথে বসেছি, ঘুরেছি। কিন্তু যেটা হচ্ছে লক্ষণীয় সেটা হচ্ছে ভোটার উপস্থিতি কম, এবং তার প্রধান কারণ আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে যে ধানের মৌসুম, মহিলারা আপনার বিরাট অংশ হলো এখন আপনার বাড়িতে কাজ করতেছে, আর ধানের পরিচর্যা, ধান শুকানো বিভিন্ন কাজে ব্যস্ত। সেজন্য মনে হচ্ছে, যেটা আমার ধারণা এবং বিশেষ করে অন্যান্য মানুষের কথা অনুযায়ী, এই দুপুরের পরে একটা টার্ন ওভার আসতে পারে মহিলাদের। আদারওয়াইজ ভোট ডেফিনেটলি শান্তিপূর্ণ এবং আমার ধারণা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের ভিতরে ভোটার থাকবে না।
কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই তো?
There is no আপনার কোনো জায়গায় আপনার কোনো অপ্রীতিকর ঘটনা নাই, সব জায়গায় অত্যন্ত ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে আপনার ভোট অনুষ্ঠিত হচ্ছে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ।
আজকের এই উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি যেভাবে হওয়ার কথা তার চেয়ে কিছুটা কম হচ্ছে। তবে আমরা আশা করতেছি মায়েরা বোনেরা অনেকেই রান্নাবান্নায় ব্যস্ত থাকে, সেই টাইমটা শেষ হয়ে গেছে, এখন আবার ভোটার উপস্থিতি ভালো হবে।
আর এমনি শান্তিপূর্ণভাবেই হচ্ছে?
শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে, মানুষ তার ভোট অধিকার নিজ ইচ্ছায় প্রয়োগ করছে, যাকে ভালো লাগছে তাকে ভোট দিয়ে যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।
এটাই আওয়ামী লীগের নির্বাচনী অঙ্গীকার।
ধন্যবাদ। ভোট কি শান্তিপূর্ণভাবে হচ্ছে? কোনো ঝামেলা নাই?
ভোট অত্যন্ত শান্তিপূর্ণভাবেই হচ্ছে সকাল থেকে, তবে এই উত্তপ্ত আবহাওয়ার কারণে ভোটার উপস্থিতিটা কম এবং এই যে লাইন, সেই লাইনটা নাই, লোক আসতেছে হালকা হালকা, একজন একজন পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আসতেছে। তবে আমি আমার মনে হয় যে দুপুরে দুটার পরে খাওয়া দাওয়ার পরে আর একটা চাপ হবে। তবে ভোট এখানে একেবারে সুষ্ঠু হচ্ছে এবং শান্তিপূর্ণ হচ্ছে, কোনো রকম কোনো সহিংসতা বিশৃঙ্খলা এবং ভোটাররা নির্বিঘ্নে তার যার যার ভোট শেষে দেবে, যার যার ভোট শেষে দিচ্ছে, কোনো রকম ঝামেলা নাই, ইচ্ছা স্বাধীন মতো তার বাক স্বাধীনতা প্রকাশ করার সুযোগ পাচ্ছে। এটা আমি আমরা অত্যন্ত খুশি প্রশাসনের প্রতি এবং এলাকার জনগণের প্রতি, সকলের প্রতি যে সবাই সহযোগিতা করতেছে এবং যার কারণে এখানে যারা নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, তারা আইনশৃঙ্খলা বাহিনী আছে, তারা সকলেই সচেতন এবং আমাদের ইনশাআল্লাহ আমাদের ভোট সুষ্ঠু এবং সুন্দরভাবে হচ্ছে। আশা করি যে চারটার পরে ফল গণনার মাধ্যমে, সুষ্ঠু গণনার মাধ্যমে এবং শান্তিপূর্ণভাবে সমাধান হবে এবং কোনো প্রকার এখানে কোনো ধরনের, কারণ সবাই আমরা এখানে একই পথের পথিক, এখানে কোনো বিরোধী দল নাই, সে কারণেই আমরা সকলেই শান্তিপূর্ণ অবস্থায় সহাবস্থান করব।
ধন্যবাদ। দর্শক, এখন আমরা আছি গোহালা ইউনিয়ন, মুকসুদপুর থানা। এই সেন্টারটি হরিশ্বর গ্রামে, হরিশ্বর স্কুল। উল্লেখযোগ্য তেমন ভোটার দেখা যাচ্ছে না। ভোটের মাঠ শূন্য তালিকায় খুব কম ভোট হচ্ছে। দেখুন সেই দৃশ্যটি।
সুন্দর শান্তিপূর্ণভাবেই ভোট হইতেছে। এখানে একটু গরম থাকার কারণে উপস্থিতি একটু কম। আশা করি যে দুপুরের পরে বিকেলবেলা মা বোনেরা আসবেন এবং উপস্থিতি বাড়বে, হয়তো পঞ্চাশ পার্সেন্ট সর্বোচ্চ কাজ হইতে পারে। তো আমি আশাবাদী যে আমাদের এই নির্বাচন সুন্দর, সুষ্ঠু, শান্তিপূর্ণ হইতেছে এবং জয়ের ব্যাপারেও আশাবাদী যে আমার মার্কা উড়োজাহাজ ইনশাআল্লাহ। গতবারও আমি এই মুকসুদপুরের মানুষ, তারা তাদের ভালোবাসা দিয়ে জয়যুক্ত করে তাদের পাশে থাকার সুযোগ করে দিয়েছেন।
পাবলিক নিয়ে পাবলিক নিয়ে।
এবারও ইনশাআল্লাহ তারা আমার উড়োজাহাজ প্রতীকে ভোট দিয়ে পাশে থাকার সুযোগ করে দিবে ইনশাআল্লাহ। জয় সুনিশ্চিত, হয়তো গণনার পরে ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কি শান্তিপূর্ণভাবে হচ্ছে?
জি জি জি, ইনশাল্লাহ একশো পার্সেন্ট।
ঝামেলা নাই?
না না, কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
শান্তি আছে ইনশাল্লাহ।
তাই না?
হ্যাঁ, যার ভোট সেই দিতে পারতেছে, কোনো সমস্যা নেই কোনো সেন্টারে। আমি তো কয়টা সেন্টারই করছি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, এখানে দেখা যাচ্ছে ভোটার উপস্থিতি খুবই কম, ভোটার তেমন উল্লেখযোগ্য কোনো ভোটার দেখা যাচ্ছে না। দেখুন সেই দৃশ্যটি দর্শক।